গণিত ক্যাম্পাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব যে শূন্য জোড় নাকি বিজোড়। তো শূন্য মূলত জোড়, এটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। তো আজকে সেই ব্যাখ্যাগুলো আমরা একটু দেখব। তো আমরা জানি যে যে সকল সংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় সেগুলি জোড় সংখ্যা। তো আমরা যদি শূন্যকে দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে? শূন্য, যা নিঃশেষে বিভাজ্য হচ্ছে। তো এখান থেকে বলা যায় যে শূন্য একটা জোড় সংখ্যা। তো এটাকে অন্যভাবে ব্যাখ্যা করা যায়, একটা সংখ্যা রেখার মাধ্যমে আমরা একটু ব্যাখ্যা করি। সংখ্যা রেখার প্যাটার্নটা কেমন হয়? একটা হয় ইভেন, একটা হয় অড, ইভেন অড, এভাবে চলতে থাকে। তো দুইটা জোড় সংখ্যার মাঝে একটা বিজোড় সংখ্যা থাকে, বা আমরা যদি একটু ভিন্নভাবে বলি যে দুইটা বিজোড় সংখ্যার মাঝে কি থাকে? একটা জোড় সংখ্যা থাকে। তো এই যে একটা বিজোড় এবং এই যে একটা বিজোড়, এদের মাঝের সংখ্যাটা অবশ্য কি হয়? জোড় হয়। তো এখান থেকে আমরা দেখতে পারতেছি এই যে শূন্যের পাশে হচ্ছে ওয়ান এবং এখানে মাইনাস ওয়ান, এই দুটো হচ্ছে বিজোড়, তাহলে এদের মাঝখানে যে সংখ্যাটা থাকবে সেটা হবে হচ্ছে জোড়। তো এখান থেকে আমরাও এই ব্যাখ্যাটা দিতে পারি যে শূন্য একটা জোড় সংখ্যা। তো এছাড়া যে parity rules আছে এটা অনুযায়ী দুইটা বিজোড় সংখ্যাকে যদি আমরা যোগ করি বা দুইটা জোড় সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা জোড় সংখ্যা পাবো। আবার দুইটা বিজোড় সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে জোড়। আবার যদি আমরা একটা জোড় এবং আর একটা বিজোড় সংখ্যা যোগ করি তাহলে আমরা একটা বিজোড় সংখ্যায় পাবো। তো এখানে ধরে নিচ্ছি প্রথম কেসে যে আমরা শূন্যর সাথে যোগ করছি দুই, অর্থাৎ আমরা একটা জোড় সংখ্যা, আমরা যদি শূন্যকে জোড় ধরে নেই এবং তার সাথে যদি আরও একটা জোড় সংখ্যা যোগ করি তাহলে আমরা দুই পাচ্ছি, অর্থাৎ এটাও আমাদের কি হচ্ছে জোড়, অর্থাৎ এই প্রথম এটা আমাদের ফুলফিল হচ্ছে। তো সেকেন্ড কেসে আমরা দেখতে পারতেছি যে দুইটা বিজোড় সংখ্যা যোগ করলে হয় কি সংখ্যা? জোড় সংখ্যা। অর্থাৎ আমরা যদি শূন্যকে বিজোড় ধরি এবং তার সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে আমাদের কিন্তু তিন হচ্ছে, অর্থাৎ শূন্যকে আমরা বিজোড় বলতে পারতেছি না। এটা হয়ে যাচ্ছে আমাদের এই কেসটা, অর্থাৎ একটা বিজোড় এবং আর একটা জোড় যোগ করলে বিজোড় হচ্ছে। তো এই parity rules থেকে আমরা ব্যাখ্যা করতে পারি যে শূন্য একটা জোড় সংখ্যা। তো আজকে এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।